অবশেষে চলে এলো 2025 সালের ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে টিআরপি তালিকা। এমনিতেই আজকাল এই টিআরপির ওপরে ভিত্তি করেই চালানো হয় বাংলার মেগা। একটু কম বেশি হলেই বন্ধ করে দেওয়া হয় ধারাবাহিক। ফলত আজকাল চাপে থাকেন তারকারা। বৃহস্পতিবার দিনটার অপেক্ষা চলে অধীরে। চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহে টিআরপি তালিকা। প্রথম হয়েছে পরিণীতা, স্কোর করেছে 7.9। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, স্কোর করেছে 7.5। তৃতীয়তে রয়েছে জগদ্ধাত্রী, স্কোর করেছে 7.4। চতুর্থতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে 6.9। পঞ্চমে রয়েছে গীতা এলএলবি, স্কোর করেছে 6.8। ষষ্ঠতে রয়েছে রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 6.2। সপ্তমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে 6.0। অষ্টমে রয়েছে উড়ান, স্কোর করেছে 5.7। নবমে রয়েছে গৃহপ্রবেশ, স্কোর করেছে 5.5 এবং দশমে রয়েছে আনন্দী, স্কোর করেছে 5.3। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।